Sheikh Hasina এবং তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
শেখ হাসিনা ও তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কিন্তু ওই বাচ্চারা কোথায়? ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না? বাস্তবায়িত করতে পারো আর না পারো, তারা তো ঘোষণা করতে পারে।
এনসিপি নেতা, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাস নিয়ে একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। সবকিছু কিন্তু ঘটে যাচ্ছে, ঘটে যাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ ফিরবার পথ প্রশস্ত হচ্ছে, হয়েছে, ইতিমধ্যে আওয়ামী লীগ ফিরেছে।
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত।
জেনারেল ওয়াকার নেতৃত্বে যেই সামরিক বাহিনীটা আছে, জুলকারনাইন সাহেব ওদের কথাই বলতেছেন যে ওরাই ক্ষমতাটা নিয়ে নিবে। আমরা তো দেখেছি রাস্তায় অনেকে বলেছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
কোথায়? ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না? বাস্তবায়িত করতে পারো আর না পারো, তারা তো ঘোষণা করতে পারে, তারা তো টক শোতে দিয়ে কথা বলে, তারা তো বিভিন্ন দেখি ইন্টারনেটে ফেসবুকে কথা বলে। কেন আপনার, কেন ওই সমস্ত শালারা ওই আওয়ামী লীগের বাচ্চারা এখন যারা বিদেশে ভাগি আছে, লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে দেশের মাটিতে ফেলে দিয়ে, তাদেরকে বিপদে ফেলে দিয়ে, আরে বাবা তোরা যে একটা বছর চলে গেছে, একটা লোকের তো রুমও চিনতে পারে নাই, বারো মাস চলে গেছে, তোরা আরো বারো মাস জেলে থাকতি, দেশ ভেঙে গেলি কেন? তুই দেশ ভেঙে গেলি কেন? তুই দেশে জেলে থাকতি, ওদের তো, ওদের তো কারো কারো কিছু হয় না, যারা জেলে আছে তাদের তো কিছু হয় না এখন পর্যন্ত। এই সরকার তো পারে নাই আর পারবেও না, এদের কিছুই করতে পারবে না, এদের কোনো জেল এই বিনা বিচারে আটক রাখতে পারবে, এটা শুনতে খারাপ লাগে, কিন্তু গত বারো মাসে তারা কিছুই করতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগের নেতারা, আমি আবারও বলছি, ওই নেতারা, ওই বাচ্চারা দেশের অগণিত লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে দিয়ে আজকে তারা দেশের বাইরে চলে গেছে। আসিফ নজরুলের বক্তব্যের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়ে তাকে কেন তারা ঘোষণা দেয় না তার ফাঁসির আদেশ দেখ, তারা কলকাতায় বসে দেখ, দিল্লিতে বসে দেখ, লন্ডনে বসে দেখ, যদি পিনাকি ইলিয়াস ওরা যদি আমেরিকা থেকে ঘোষণা দিতে পারে, জয় বাংলা করে ফেলতে পারে, তাহলে আপনার এই জয় বাংলার বন্ধুরা, ভাইয়েরা আমার, তারা পারে না বলতে আসিফ নজরুলকে জয় বাংলা করে দিতে? বলতে পারে না আসিফ নজরুলকে পাকিস্তানে পাঠিয়ে দেন, আসিফ নজরুলকে পাকিস্তান জানে, তারা পারস না বেটা, বাংলাদেশে বড় জঙ্গি জঙ্গি আছে, পারস না, তোদের এত জঙ্গি ছিল, এত কিছু বেটাগিরি করছ, পারস না বেটা।
আরে দুটা ককটেল ফুটাস না বেটা, দুটা ককটেল আসে আসিফ নজরুল বাড়িতে ফুটায় যাওয়ার মতো তোর কর্মী নাই, লোক নাই। বড় বড় কথা বলস, এত বড় বড় হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী, মোটরসাইকেল বাহিনী, হেলমেট বাহিনী বানিয়েছিলে, কোথায়? আজকে আজান, আমি তো বলছিলাম যে আজান দিয়ে, আপনার অনুষ্ঠানে বলছিলাম যে আওয়ামী লীগ আজান দিয়ে বেরোবে, তারা কেন মানুষ নাই? কেন আসিফ নজরুল বক্তব্য দেওয়ার পর পর আসিফ নজরুল
আপনার প্রেডিকশন কি ভুল? আপনার আপনার প্রেডিকশন কি ভুল? আপনি বলছেন যে পাঁচই আগস্টের মধ্যে তারা আজান দিয়ে বের হবে।
এখন শুনেন, আমার প্রেডিকশন তো ভুল হয়ে গেছে, কারণ আওয়ামী লীগ তো আবার গর্তে ঢুকে গেছে। আরাকান আর্মি যদি হয় তাহলে বাংলাদেশে একটা আপনি আওয়ামী লীগ আর্মি বানান না, একটা জয় বাংলা আর্মি বানান না আরেকটা। মানে আপনি যদি মনে করেন আসিফ নজরুল জবাব দেবে, আসিফ নজরুলের জবাবটা আমি দিতে পারবো, আমি দিচ্ছি এবং দিব, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই বেনিফিট তো আপনি নেবেন। আসিফ নজরুল আমার বন্ধু, আওয়ামী লীগকে যে গালি দেয় সে আমার বন্ধু, ওই আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাকে যে গালি দেয় সে আমার বন্ধু, সে আমার দোস্ত, I like him. কিন্তু কথাটা শুনতে কি মনে হয় পান্না ভাই? পান্না ভাই, I respect you, I salute you, যে আপনি নট এই জেনারেশনের লোক হয়ে আজকে মুক্তিযোদ্ধাকে গালি দিলে আপনি কষ্ট লাগে। We are proud of you, আপনাদের সেন্টিমেন্টে আমরা গর্বিত। কিন্তু আমার এই মুক্তিযোদ্ধার এই ভাতা খাওয়ান্নাগুলো কোথায়? যারা ভাতা সার্টিফিকেট বিক্রি করে খাইতো, যারা ট্রেনে উঠে গিয়ে বড় বড় কথা বলতো যে ফার্স্ট ক্লাস মাসে উঠে দিত, মুক্তিযোদ্ধার ট্রেনে বসতে পারলে পরে সে যাবে, ওই ভাতা খাওয়ান্নাগুলো কোথায়? এই যে হাসপাতালে বয়ে বয়ে যে মুক্তিযুদ্ধ সংসদে মুক্তি সংসদটা দখল করে আসলো, ওই বাচ্চারা কোথায়? এখনো যারা মুক্তিযুদ্ধ সংসদ করতেছে তারা কেন সেই প্রশ্নের জবাব দেয় না? কাজে আসিফ কাজে আমি যে কথাটা বলছি, কাজে আসিফ নজরুল যে কথাটা বলেছে তার জবাবটা দেওয়া উচিত ওই মুক্তিযোদ্ধাদেরকে।
রাইট, আমি আমি আপনার সাথে একমত। আমি অবশ্যই আপনার
নাহিদ ইসলাম বলেছে যে সেনা সমর্থিত কাউকে বা সেনাবাহিনীকে ক্ষমতা দিলে সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে, আওয়ামী লীগ ফিরে আসার পথ প্রশস্ত হবে, ওয়ান ইলেভেনের মতো প্রেক্ষাপট ঘটবে। আজকে সবকিছু কিন্তু ঘটে যাচ্ছে, ঘটে যাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ ফিরবার পথ প্রশস্ত হচ্ছে, হয়েছে, ইতিমধ্যে আওয়ামী লীগ ফিরেছে। ফিরেছে কিভাবে? সরকার যদিও বা কার্যক্রম নিষিদ্ধ করেছে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের মনে মনে ফিরেছে। আওয়ামী লীগের ষোলো বছরে নেতিবাচক কর্মকাণ্ড যেগুলো ছিল সেগুলো মানুষ ভুলে গেছে এই এক বছরের নেতিবাচক কর্মকাণ্ডে, যার কারণে আওয়ামী লীগ ফিরছে। আওয়ামী লীগ মানুষ ফিরছে বলতে জনগণের মনে অলরেডি ফিরে গেছে, জাস্ট ফিজিক্যাল কার্যক্রমে আওয়ামী লীগ ফিরবে, এইটুকুই অপেক্ষা। অর্থাৎ নাহিদ ইসলামদের এই যে ব্যবস্থাটা ব্যর্থ হয়ে গেল এবং এই ট্রানজিশনটা, এই যে এখনকার যে অবস্থাটা, সরকারের বিদায় নেওয়ার সময় হয়েছে, এই ট্রানজিশন পিরিয়ডটা কিভাবে ঘটে? এটা কি সেনাবাহিনী ক্ষমতা নেবে? এক বছর আগে ক্ষমতা নেওয়ার পক্ষে ছিলেন না নাহিদ ইসলামরা, কিন্তু আজকে কি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে এটার পরিবর্তন হবে, নাকি সেনা সমর্থিত কেউ ক্ষমতা নিয়ে একটা নির্বাচন দিয়ে এই অবস্থা থেকে বের হবে বাংলাদেশ? এই প্রশ্নগুলো কিন্তু দেখা দিয়েছে। নাহিদ ইসলামরা সংবিধান বাদ করতে চেয়েছিল, সংবিধান বাদ করতে পারলো না আজও পর্যন্ত, এবং পারবে না। শুরুতে যেহেতু পারেনি অনেক অঘটন দুর্ঘটনা ঘটাতে, অনেক ধ্বংসযজ্ঞ করতে, এই ধরনের কাজগুলো করতে, আজকে পুরোপুরি ব্যর্থ। এই ব্যর্থতা থেকেই আমার কাছে মনে হলো যে নাহিদ ইসলাম আজকে এরকম একটি ফেসবুক স্ট্যাটাস দিলেন। আজকে দেশের অবস্থা এমন অবস্থায় দাঁড়িয়েছে, ইউনূস সরকার পরিবর্তন হতেই হবে, সেটি সেনাবাহিনী দায়িত্ব নিয়ে হোক কিংবা সেনা সমর্থিত, ইউনূস সরকারও সেনা সমর্থিত, এটি বলা যাবে না যে এটা সেনা অসমর্থিত নয়। নাহিদ ইসলামরা যে কাজটি করেছেন পাঁচ আগস্ট এবং পাঁচ আগস্ট সময়কালে, সেনা সমর্থন ছাড়া নাহিদ ইসলামরা এগুলো করতে পারতেন না। আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট একটা কাক পক্ষীও ঢাকা ঢুকতে পারতো না যদি সেনাবাহিনী না সমর্থন করত। কিন্তু কি হয়েছে আজকে এক বছরে ব্যর্থতার পাল্লাটা শতভাগ, কোনো জায়গায় কোনো সাফল্য নেই। আজকে এটা পরিবর্তন তো হতে হবে। যেটি বলছিলাম, হয় সেনাবাহিনী ক্ষমতা নিতে হবে, নিয়ে সেনাবাহিনীর অধীনে একটা নির্বাচন হতে হবে, আর না হয়তো এই এখনকার সেনা সমর্থিত সরকার পাল্টিয়ে আর একটা সেনা সমর্থিত সরকার আসতে হবে। এবং আওয়ামী লীগ মানুষের মনে যেহেতু ইতিমধ্যে গেঁথে গেছে, ষোলো বছরের বিতর্কের ঊর্ধ্বে চলে গেছে ইতিমধ্যে এই এক বছরের বিতর্কের কারণে আওয়ামী লীগ ফিরছে, ফিরবে, একটা নির্বাচন হবে। দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে যেরকম একটি নির্বাচন হয়েছিল, বাংলাদেশে যে খুব শীঘ্রই ওরকম একটি নির্বাচনের সরকার আসবে, নির্বাচন করার উপযোগী, সেটা নির্বাচনটা তিন মাসে হবে না ছয় মাসে হবে সেই সরকার সেটি ডিসাইড করবে। তবে সব দলের রাজনীতি করবার একটা পরিবেশ যে তৈরি হতেই হবে, এটা সময়ের দাবি, দেশের দাবি, জনতার দাবি, এবং সব দলের অংশগ্রহণে যে একটা নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে, এটি এক প্রকার নিশ্চয়তা দিয়ে বলা যায়। কারণ বাংলাদেশের সব প্রেক্ষাপট, সব কিছু নাহিদ ইসলামদের অবস্থা, ব্যবস্থা সব ফেল করেছে। এই ব্যবস্থা চলবে না। হয় দুই হাজার সাত আটের ওয়ান ইলেভেন সরকারের মতো সরকার আসবে, না হয় সেনা সেনাবাহিনী সরাসরি আসবে, এসে বাংলাদেশের একটা পরিবর্তন হবে, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ রাজনীতি করবে, কিন্তু নির্বাচন করে নির্বাচিত হয়ে আবার ক্ষমতার মসনদে কে যাবে এটি বলবো না, এটি সময়ে বলে দেবে।
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। এর নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে, কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, দুই দুই চার মিলে যাচ্ছে। কারা? অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় এসেছে দেবপ্রিয় ভট্টাচার্য। এই দেবপ্রিয় ভট্টাচার্যটাকে, এর প্রথম পরিচয় হচ্ছে পিওর ইন্ডিয়ান মাল, ভারতের পিওর দালাল, ভারতের টাকায় চলে, ভারতের টাকা ছাড়া এর কোনো টাকা নেই। এই দেবপ্রিয়রা কি শরীফ ওসমান হাদি একবার বলেছিল না, সারা জীবন সমালোচনা করেছে রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, সরকারের নাম মুখে নেয়, বাসুরের নাম মুখে নেয়, আর এখন বলছে ইউনূস খারাপ, ইউনূসের নাম নিচ্ছে, মানে একদম ভারতের প্রেসক্রিপশনে চলছে। এই ভারতীয় প্রোডাক্ট দেবপ্রিয় ভট্টাচার্য বলছে অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় আছে, মানে এই সরকারকে এখন সরিয়ে দিতে হবে। আবার এই দেবপ্রিয়র আরেকটা পরিচয় হচ্ছে তিনি ওয়ান ইলেভেনের সুবিধা পাবে। ওয়ান ইলেভেন সরকারের সময় কিন্তু তিনি জেনেভা বা কোনো এক জায়গায় ভালো একটা দায়িত্ব নিয়েছিলেন এবং তখনকার সময় তার ভূমিকা একটু আর্কাইভ ঘেটে দেখেন কত বড় ধান্দাবাজ এবং বাটপার এই দেবপ্রিয় ভট্টাচার্য, পিওর ইন্ডিয়ান মাল এক কথা যদি বলি। এ বলছেন যে অন্তর্বর্তী সরকারকে এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময়, মানে এখন চলে যাওয়া দরকার। এখন কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে মানে নির্বাচন, নির্বাচিত সরকার, এই এই ধান্দা কিন্তু হবে। ওয়ান ইলেভেন পন্থীরা কোনোদিন ওয়ান ইলেভেনের সুবিধাভোগীরা কোনোদিন অন্তর্বর্তীকালীন সরকারকে বাদ দিয়ে নির্বাচিত সরকার এই ধান্দায় আসবে না। এর মানে আর এক সরকার আসবে ওয়ান ইলেভেন, এর মানে একটা ওয়ান ইলেভেন ঘটাতে যায় এই দেবপ্রিয় ভট্টাচার্যরা। এখানে বিএনপি সায় আছে। বিএনপি সায় আছে কিভাবে? বিএনপি সায় আছে এইভাবে যে আব্দুল্লাহ আউয়াল মিন্টু একটা কথা বলেছেন, ফেব্রুয়ারির আগেও নির্বাচন হতে পারে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে খালেদা জিয়া অংশগ্রহণ করবে। এটা বিএনপির একটা দুর্বিসন্ধি এবং ষড়যন্ত্রের প্রমাণ। তো বিএনপির এই ষড়যন্ত্রের মানে কি? এর মানে হচ্ছে ইউনূস সরকারকে চরম বেকায়দায় ফেলে সরিয়ে দিতে হবে, এমনকি অগাস্টে চলে যাক এটা অনেকে চায় বিশৃঙ্খলার মধ্য দিয়ে, তারপরে তিন মাসের মধ্যে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিক। দেবপ্রিয়রাও বলছে এটা যে এক্সিটের চিন্তা করেন, আর বিএনপিও এরকম বেকায়দায় ফেলে ইউনূসকে সরিয়ে অন্য একজনকে ক্ষমতা আনতে চায়, তারপরে সে যেন তিন মাসের মধ্যে নির্বাচন দেয়। আর অগাস্টে যদি ইউনূস চলে যায়, সে এসে তিন মাসের মধ্যে নির্বাচন দিলে ওই ডিসেম্বরেই পরে তখন খালেদা জিয়া অংশগ্রহণ করতে পারবেন, খোলামেলা আব্দুল আউয়াল মিন্টু বলেই ফেলেছেন। এই এই ওয়ান ইলেভেন পন্থীরা, আর যদিও বিএনপি এখানে বুঝতে পারছে না, বিএনপির ইতিহাস মারা খাওয়ার ইতিহাস, আকাম করতে যাওয়ার আগে ধরা খাওয়ার ইতিহাস, সব রেডি করে সেট করে কাজটা করবে তখনই ধরা খায়। যেমন দুই হাজার ছয় সালে দেখেছেন না, ভুয়া ভোটার তালিকা তৈরি করে বিচারপতিদের বয়স বাড়িয়ে মন মতো নির্বাচন কমিশন নিয়োগ করে আহ ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে যেই আকামটা করতে যাবে তখন ধরাটা খেয়েছে। এখন এই জায়গায় দেবপ্রিয় বা আরো নানান গোষ্ঠীর সাথে বিএনপি হয়তো বা তাল মিলাচ্ছে, ইউনূসকে সরাই কোনো রকম নির্বাচনকালীন একটা সরকার গঠন করে দ্রুত নির্বাচনের মাধ্যমে কারচুপির মাধ্যমে আমরা ক্ষমতা দেবো। আসলে ইউনূস সরে গেলে অন্য কাউ কেউ যদি বা দেবপ্রিয়দের যে আকাঙ্ক্ষা এটা যদি বাস্তবায়ন হয় তাহলে নির্বাচন আগামী দশ বছরে চোখে দেখা যাবে কিনা সন্দেহ আছে। আমরা তো স্বাভাবিক হিসাবে বলি উনত্রিশ সালে নির্বাচন, কিন্তু তখন দশ বছরও চিন্তা করতে পারবে না এই দেবপ্রিয় ভট্টাচার্যদের হাতে পড়লে। তখন বিএনপি জামাত সবাইকে একে একে ধরবে। দীর্ঘমেয়াদে নির্বাচন না হলে জামাতও বেকায়দায় পড়বে। অনেকে বলছে নির্বাচন দেরি হলে জামাতের লাভ, জামাত খুশি না। তখন এই যে এনসিপি কিংস পার্টি এও থাকবে না, এনসিপিও তখন বেকায়দায় পড়বে। তখন দেশ চালাবে ওয়াকার, তখন ধীরে ধীরে আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করবে আর ভারতের কথায় চলবে, কিচ্ছু করতে পারবে না। আপনার ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে দেবে, আপনি বের হলে আপনাকে ধরে নিয়ে যাবে, সব দলের শীর্ষ নেতাদের জেলে ভরবে বিভিন্ন নানান অভিযোগ এনে। আর বিএনপিকে জেলে ভরার সব বন্দোবস্ত আছে। বিএনপি টোপ গিলেছে, বিএনপি এতদিন যে চান্দাবাজি করেছে, যে দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, ওটাকে উনি বৈধতা দিতে পেরেছেন। এক এগারো সরকারের দিকে তাকালে দেখা যায় সেই সরকারটি এসেছিল, সেই সরকার কিন্তু ওই ফখরুদ্দিন আহমেদের সরকারের অনুগমন হয়েছিল। যে কোনো অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার সর্বদা তার এক্সিট পলিসি সম্বন্ধে চিন্তা করা উচিত বলে মনে করেন অর্থনীতিবিদ এই এই ভারতীয় মাল দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন এই সরকারেরও সময় এসেছে, ওই এসে গেছে এক্সিট পলিসি চিন্তা করার। একই সঙ্গে যেটুকু সময় আছে এর ভেতর দিয়ে এই সরকার আর কি অর্জন করে বের করতে চায় জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্যে সেটা বলার চেষ্টা করা।
শেখ হাসিনা এবং তার দোসররা যেই অপরাধ বাংলাদেশে করেছে, আমি সরি, আমার মনে হয় উনিশশো একাত্তর সনে পাকিস্তানি বাহিনী এত এত জঘন্য অপরাধ করে নাই।
শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করেনি, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে পরবর্তীতে এমন মন্তব্য দেওয়ার কয়েক ঘণ্টা পরই দুঃখ প্রকাশ করেছেন তিনি। মূলত মঙ্গলবার দুপুরে জুলাই গণঅভ্যুত্থানে হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে এই কথা বলেছিলেন তিনি। তার ওই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সব মহলেই যেন ব্যাপক সমালোচনা তৈরি হয়। সমালোচনা করতে থেমে নেই খোদ হুমায়ূন আহমেদ পত্নী মেহের আফরোজ শাওনও। অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ব্যক্তিগত ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আসলে কিছুই করে নাই, আপনার দাদা শ্বশুর মাথায় ঠাডা পড়ে মারা গেছেন। মূলত হুমায়ূন আহমেদের পিতা শহীদ ফয়জুল রহমান ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানি সামরিক কর্মীদের হাতে তিনি নিহত হন। আসিফ নজরুলের এমন মন্তব্যে নানা সমালোচনার পর নিজের ভুল স্বীকার করে ফেসবুকে ব্যক্তিগত প্রোফাইলে এক স্ট্যাটাস দিয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, শেখ হাসিনার নৃশংসতার সাথে একাত্তরে বাংলাদেশের মানুষের উপর পাকিস্তানি বাহিনীর নৃশংসতার তুলনা করা ঠিক হয়নি আমার। দুটোই জঘন্যতম অপরাধ। তিনি লিখেছেন, আমার কথাই যারা ভেবেছেন আমি একাত্তরে পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞকে ছোট করে দেখেছি, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তিনি বলেন, শেখ হাসিনার নৃশংসতা অবিশ্বাস্য। লাশ ও আহত মানুষকে আগুনে পোড়ানো, নির্বিচারে নারী, কিশোর, শিশু হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে বেসামরিক মানুষ মারা, মৃত্যু যন্ত্রণায় কাতর তরুণকে গুলি করে মারা, হাসপাতালে চিকিৎসা না দিয়ে হত্যা করার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। যুদ্ধের ময়দানেও এসব কর্মকাণ্ডকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হয়। Ayesha Arthi, news desk, global television.
Line ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।